আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে বাংলাদেশে কোটা আন্দোলনের যে সংগ্রাম চলছে, প্রচুর লোক মারা গিয়েছে। গতকাল মারা গিয়েছিল সাতাশ জন এবং আজকে মারা গিয়েছে আরও পঁচিশ জন, টোটাল বায়ান্ন জন। কিন্তু বিবিসি বাংলা সংবাদ বলছে যে টোটাল চুয়ান্ন জন মারা গেছেন এই যাবৎ, তাদের কাছে খবর এসেছে। কিন্তু বাংলাদেশে এখন কোনো ইন্টারনেট নাই, আপনার ট্রেন বন্ধ, এমিরেটসের ফ্লাইট ক্যান্সেল, তো মোটামুটি যোগাযোগ বিচ্ছিন্ন এই বাংলাদেশ। তো এই খবর পাওয়া পত্রিকাগুলোর কোনো খবর আপডেট আসছেন আসছে না। তবে বিবিসি বাংলা তারা খবর দিয়ে বলছে যে সারাদিন বিভিন্ন জায়গায় ভাঙচুর হয়েছে, মৃত্যু, হত্যাকাণ্ড, পুলিশের সাথে মারামারি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সান্ধ্য আইন জারি করেছে, অর্থাৎ কারফিউ। এবং এই কারফিউ বলবৎ করবে স্থানীয় প্রশাসন। প্রত্যেকটা প্রশাসনের দায়িত্ব হচ্ছে তারা ওই এলাকায় কিভাবে এই সান্ধ্য আইন এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত করবে, এগুলো তারা সরকারের সাথে আলাপ আলোচনা করে এটা বহাল রাখবে। প্রয়োজন অনুযায়ী তারা আধা সামরিক বাহিনী অথবা সামরিক বাহিনীকে সাহায্য নিতে পারবে। এখন এই পরিস্থিতিতে থমথমে অবস্থা এবং মোটামুটি মানুষের স্বাভাবিক যে জীবনযাত্রা ছিল তা ব্যাহত হয়েছে। মানুষ উৎকণ্ঠায় আছে, যারা বিশেষ করে প্রবাসী যারা থাকেন তারা তাদের আত্মীয় স্বজন এবং দেশ নিয়ে উৎকণ্ঠিত। সমস্যা হলো কোথাও খবর পাওয়া যাচ্ছে না, কারণ ইন্টারনেট না থাকার কারণে এ সব কিছু মানে একটা বিচ্ছিন্ন হয়ে গেছে বাংলাদেশ। এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী পুলক বলছেন যে সরকার এই যে ইন্টারনেট ব্যবস্থা এটা বিচ্ছিন্ন করে রাখছে, কারণ যাতে আর কোনো মৃত্যু না ঘটে, যাতে এই যে আন্দোলন এটা চাঙ্গা না হয়ে ভাঙচুর, আগুন এগুলো না হয়। আপনারা জানেন এর আগে বিটিভিতে আক্রমণ করা হয়েছে, মেট্রো পুলিশ মেট্রো রেলে আগুন দেওয়া হয়েছে এবং প্রচুর লোক নিহত হয়েছে। বিবিসির তথ্য অনুযায়ী চুয়ান্ন জন এই যাবৎ এবং আহত হয়েছে প্রায় দুই হাজার লোক। তবে সঠিক সংবাদ পুরো মিলতেছে না, কারণ হলো যে ইন্টারনেট নাই, না থাকার কারণে নিউজগুলো আসতেছে না এবং টেলিফোনেও কথা বললে অনেক সময় এটা স্পষ্ট শোনা যায় না। তো যাই হোক, সবাই একটা উৎকণ্ঠায় আছেন। এটা হলো আপডেট যে দেশে কারফিউ বলবৎ হয়েছে, সান্ধ্য আইন এবং এই যাবৎ চুয়ান্ন জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন প্রায় দুই হাজার। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা হলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।